ভাসানী কাহিনী, উপেন রায়ের নাতীর সিনেমা। উনিশশো সাতান্নতে কাগমারি সম্মেলনের সময় মাওলানা ভাসানী আবু জাফর শামসুদ্দিনকে বললেন, সন্ধ্যার পর সাধারণ মানুষের জন্য বিনোদনমূলক অনুষ্ঠানের ব্যবস্থা, তবে অনুষ্ঠান হতে হবে পল্লীর সাধারণ মানুষের উপযোগী। অতি উঁচু শিল্প সাহিত্যের অনুষ্ঠানের বিশেষ দরকার নেই, তবে সেসবও কিছু থাকবে। কেউ কেউ পরামর্শ দিয়েছিলেন রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ও কালামে ইকবাল প্রভৃতি আয়োজন করতে। মাওলানা বললেন, এগুলোর শ্রোতা এখানে কম, ওসব অন্য সময় হবে। রবীন্দ্র নজরুল সঙ্গীত অল্প অল্প থাকতে পারে। কাগমারিতে নানা রকম পল্লীগীতি, জারি সারি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি এবং আধুনিক গানের আয়োজন রাখা হয়। যেহেতু কেন্দ্রে সোহরাওয়ার্দী এবং প্রদেশে আতাউর রহমান খানের সরকার, সুতরাং সরকারি পাবলিসিটি বিভাগের নানা রকম ডকুমেন্টারি প্রদর্শনীরও ব্যবস্থা ছিল। একদিন শামসুদ্দিন সাহেবকে ভাসানী বলেন, ভারত, চীন, রাশিয়া, ব্রিটেন ও মিশরের দূতাবাসকে লিখতে যেন তারা তাদের দেশের চলচ্চিত্র এখানে প্রদর্শনীর জন্য পাঠান। সম্মেলন কমিটির অনুরোধে ঢাকার ভারতীয় ডেপুটি হাইকমিশন থেকে দেওয়া হয়েছিল সত্যজিৎ রায়ের পথের প্যাঁচালি। তখন এটি ভারতের খুব নাম করেছে এবং বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীদের কাছেও পরিচিত, কিন্তু সাধারণ দর্শকদের কাছে তত পরিচিত নয়। মাত্র বছরখানেক আগেই ছবিটি মুক্তি পায়। সেকালে সেকেলের প্রযুক্তি দিয়ে মাঠের মধ্যে প্রদর্শিত হয় সত্যজিৎ রায়ের অমর কীর্তি পথের প্যাঁচালি। ছবিটি প্রশংসালোকের কাছে শুনে শুনে মাওলানা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে জানতে চান এই ছবির পরিচালক। আধুনিক শিল্প সাহিত্য সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। তিনি ছবিটির বিষয়বস্তু সম্পর্কে জানতে চান। তখন তাকে বলা হলো ছবিটি নিম্নবিত্ত ও দরিদ্র সহায় সম্বলহীন মানুষের জীবন কাহিনী। শুনে তিনি খুব খুশি হন এবং বললেন, এমন সিনেমাই তো হওয়া উচিত। কিসব আজকাল প্রেম ভালোবাসার ছবি করে যার সঙ্গে সাধারণ মানুষের জীবনের কোনো সম্পর্ক নেই। পরিচালক সত্যজিৎ রায়ের পরিচয় জানতে চান। তখন বলা হয় তিনি এই ময়মনসিংহ জেলারই মানুষ এবং তার ঠাকুরদাদার নাম উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। তখন ভাসানী বললেন, ও কিশোরগঞ্জের জমিদার উপেনবাবুর নাতি? পূর্ববঙ্গের সব জমিদারের নাম ভাসানীর নখদর্পণে।
উপেন্দ্রকিশোর মাঝারি জমিদার ছিলেন। প্রথম মহাযুদ্ধের মধ্যে ওই এলাকায় ভাসানী সন্ত্রাস বিরোধীদের সঙ্গে কাজ করেছেন। প্রথম মহাযুদ্ধের মধ্যে ওই এলাকায় ভাসানী সন্ত্রাসবাদীদের সঙ্গে কাজ করেছেন। বেশ কয়েকটি স্বদেশী ডাকাতিতেও অংশ নিয়েছিলেন। পরে অবশ্য তিনি সন্ত্রাসবাদীদের থেকে নিজেকে সরিয়ে নেন এবং কৃষক আন্দোলন গড়ে তোলেন। মাওলানা জমিদার, জোতদার, মহাজনদের অত্যাচার ও শোষণ সম্পর্কে তারাশঙ্কর প্রমথ এলালদের বর্ণনা দেন। তাদের কারণে বাংলা ধর্ম, বর্ণ নির্বিশেষে কৃষক প্রজারা কিভাবে সর্বশান্ত হতো তার বিবরণ দেন। একথা বলেন, সব জমিদার সমান অত্যাচারী ছিল না, তবে শোষক ছিল সবাই। মাওলানা বলেন, শোষণ ছাড়া ধনী হওয়া যায় না। সাধারণ মানুষের রক্ত চুষে সেই জমিদাররা গড়ে তুলেছে তাদের বাড়ির ইমারত। উপেন রায় ভালো মানুষ ছিলেন, কবিতা গান বাজনা নিয়ে থাকতেন। আসলে জমিদার ছিলেন তার কাকা হরিকিশোর বাবু, হরিকিশোর রায় চৌধুরী। উপেন বাবুর নাতি সিনেমা বানান বলে মাওলানা খুশি হন। মাওলানা পথের পাঁচালী দেখার আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু তার কোনোদিন হয়ে ওঠেনি।